করলো আমার আগের জিকির এবং আমি কি লেগে ওয়াজে আমার স্ত্রী ফোন ধরে কথা কইছি, এই ডাইনা ভাইরাল করতেছে এবং আমি আমার জিকিরকে নিয়ে আছে তারা এডিটিং করে বিভিন্ন গান টান ঢুকাইছে, এইগুলারে ভাইরাল করতেছে। এখন মনে করছে যে আহমদুল্লাহ সাহেব বাঁচাইতে যায়া দলিলে হারতে যায়া এখন ব্যক্তি আক্রমণ শুরু করছে, সাইবার অ্যাটাক শুরু করছে, ব্যক্তির উপর আক্রমণ শুরু করছে। আহমদুল্লাহ সাহেবের সাথে আমার কোনো ব্যক্তিগত দ্বন্দ্ব না, আহমদুল্লাহ সাহেবের সাথে এটা ইমানি দ্বন্দ্ব, এটা ইমানি দ্বন্দ্ব। একজন ভাই আমার ফোন করে আপনাদের মসলকের অনেক অনেক লেখনী তো আছে এইরকম, এই কথা বইলে গেছে। আমি ওনারে বলছিলাম যে আপনি লেখাটা পাঠান। আমি আবারও বলি, আমার মসলক কেন, আমার বাবাও যদি আমার নবী পাককে এক সেকেন্ডের জন্য যদি অস্বীকার করত, আমি আমার বাবাকে ত্যাগ করে দিতাম। কথা কোন ঠিক না বেঠে? আর আপনার ভাইরা আমার, আপনারা কি আমার কথা বুঝতে পারছেন? তাইলে বোঝা গেল কাদিয়ানিরা নবীর শেষ নবী মানে, আর এই মৌলবী নবীরে 40 বছর নবী মানে না। তাইলে বোঝা গেল এইটা হলো অরিজিনাল কাদিয়ানি, এইটা হইলো চুপা কাদিয়ানি। একটা হলো শিয়া, আর একটা হলো চুপা শিয়া, একটা হইলো খারিজি, আর একটা চুপা খারিজি। কথা কোন ঠিক না বেঠে? একটা হইলো কাদিয়ানি, আর একটা হইলো চুপা কাদিয়ানি। এই তথাকথিত শায়েখরা হইলো চুপা কাদিয়ানি। কারণ আমার মনে হচ্ছে তারা ওই কাদিয়ানিদের সাথে তাদের একটা গোপন সম্পৃক্ততা আছে। এই জন্য তাদের বিভিন্ন বিষয় নিয়ে আমি সরকারের কাছে বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ ছুড়েছি। তাদের স্বচ্ছতার ব্যাপারে, তাদের আকীদার এই সমস্ত বদ আকীদার উৎস কোথায় থেকে, তাদের চলাফেরার উৎস কোথায় থেকে, আমি সেটার কারণ দর্শাবার জন্য লিগেল নোটিশ প্রস্তুত করতেছি ইনশাআল্লাহ। অতি শীঘ্রই এই সমস্ত জাহেলে মোরাক্কাব নায়েবে শয়তানদের বিরুদ্ধে আমাদের ইমানি হুঙ্কার দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? তাইলে আজকের আলোচনা শুনলে আপনারা নবীর প্রেমিক হতে পারবেন। আজকের যে কথাগুলো বলছি এটা অনেক দুঃখের সাথে বলছি। শুধুমাত্র এক তাহেরী না হুঙ্কার দিছে, এক তাহেরী কথা বলছিল শুধুমাত্র, সারা দেশ আওয়াজ হয়ে গেছে। আবার অনেকে প্রশ্ন শুরু কি জানেন, আহমদুল্লাহ সাহেব অনেক অনেক শিক্ষিত, তাহেরী বাউল বক্তা বলে, তার সাথে তাহেরীর সাথে আহমদুল্লাহ কি কথা বলবে, হ্যাঁ এরকম ভাবে লেখে আর কি। আমি চ্যালেঞ্জ ভাইরা আমার, রসুলের সাথে কোনো তুলনা। এই জন্য হাসরের মাঠে আল্লাহর হাবিব সেজদা দিয়ে পড়ে থাকবেন। হ্যাঁ, এই শায়েখরা লেগে পড়ে থাকবো, যে নবীর অস্বীকার করে হ্যাঁ লেগে পড়ে থাকবো? হ্যাঁ, অত সোজা না। আল্লাহ বলে, বন্ধু আমি যাকে ধরবো আপনি রসুল ছুটিয়ে নিয়ে যাবেন, কিন্তু আপনি নবী যাকে ধরবেন তাদেরকে আমি ছাড়বো না। যেরকম ঠিক না বেঠে? এই জন্য নবীর পক্ষে থাকবেন। নবী ছাড়া কবরে কোনো আপন আর আপন পোলাপান্ডি কই আজকে? হাত তোলো, হাত তোলো, হাত তোলো। মাশাআল্লাহ। এই যে আজকে আমার ওয়াজ ভালো লাগছে কেন জানেননি? আমি আকীদার কথা বলার সময় এরা খুব মনোযোগ দেওয়া ওয়াজ শুনছে, কারণ ফেসবুকে নিশ্চয়ই এগুলো দেখতেছে, ঠিক না? তাইলে আমরা নবীকে সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত মানি কি মানি না?
মানি কিনা, মানি কিনা? এক সেকেন্ডের জন্য কি নবীকে অস্বীকার করি না? যে হুজুর দিয়ে আগের থেকে বেয়াদবি, এমনি বাসা গোতা বাসা বসা দিয়ে কেমন যেন খারাপ খারাপ বাসা ক, জাউরা জাউরা কইতাম না, খাওয়ারা খাওয়ারা কইতাম না, আমি তা সুদ করে সুমা দিব, সুদ করে গোষ্ঠী। অ্যাকশন অ্যাকশন, সুদখোরের বিরুদ্ধে। এই দেশ থেকে সুদখোর বিদায় করতে হবে, সমাজ থেকে সুদখোর বিদায় করতে হবে। এই সুদখোর সমাজের শত্রু, এই সুদখোরের কারণে খোদার গজব নামবে। কথা কোন ঠিক কিনা বলেন? এই রাখেন, ফটফট করতেছেন, কি কই বুঝেন না সুঝেন না কিছু। যেই সমাজে হারাম চলে, যেই সমাজে হারাম চলে সেই সমাজে শান্তি আসে না। কথা কি? আমার ফোলা ফান্ডি করে এইটা, আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আস্তে, এটা কি লাইট লাগাইছো এগুলা? এটা লাইট নেই, এটা কোনো লাইট নেই, এটা যার সমসম বিক্রি করে হেরা লাগা লাইট লাগাবে তো চেহারা দেখা যায়, একটা চেহারা সবটি কালার হয়ে বিন্দে রাখছে, কিছু দিই না। তাইলে যেই সমাজে হারাম চলে এই সমাজে শান্তি আছে? কথা কয় না, কথা কয় না কেন? আপনি কানে কম শোনেন, আপনি কানে কম, কানে ডাক্তার দেখান। সারা দেশ গরম হয়েছে, আপনি সাউন্ড নাই। কটন মার দিয়া, আরে কটন মার দে, কানে শুনে না। এত অল্প বয়সে কান নষ্ট হয়ে গেল, মনে হয় হেডফোন লাগাই মনে হয় গান শুনে। সুদখোর সমাজের দুশ্মন, সুদখোর সমাজের, সুদখোর সমাজের। এই সুদ চলবে কি চলবে না? কি কি কইছে এরা? চলবে না, সুদ বন্ধ। সুদ বন্ধ। যে সুদ খাইব, স্টাম্পে যে সুদের লেখাটা লিখব, স্টাম্পে যে সুদের লেখাটা লিখব, যে সুদের টেহাটা নিব, নেওয়ার সময় যে সাক্ষী থাকবো, সবটি সমান অপরাধী।
তো আমরা সুদ খাইতামও না, দিতামও না, সুদখোরের সমর্থনও দিতাম না, সাক্ষীও থাকতাম না। অ্যাকশন টু অ্যাকশন আমি সুদের ওয়াজ করি আজকে 21 বছর ধরে। কথা কোন ঠিক কিনা? নাকি আজকে নতুন? আবার কাউরা লাগাইস না, কাউরা লাগাইস না। হাজার কথা হইল, আল্লাহর বিধান আল্লাহর বিধান ওই, হারাম হারাম ওই, এই হারাম খুরদেরকে সাপোর্ট করা যাবে না। হ্যাঁ জিজ্ঞাসা শুনছি নি?
শুনছে, একবার শুনছে, ক্লিয়ার হইছে।
আল্লাহ আকবার কোন। আর একটা আছে, ও একবার ঘুষ করে ব্যাপারে কিছু কইতাম, আরে এর যে আরে চালাক ঘুষখোর আসেনি, কথা কয় না না কত না হয় 1 ঘন্টা ওয়াজ করি, 2 ঘন্টা চিল্লানোর সময় না, সময়ের দাম আছে, কিন্তু কাজে লাগাই দিব। 3 ঘন্টা হুললে কি দিব যদি কালকে যায় সুদের কাউরা লাগা? হ্যাঁ, এই ওয়াজ 5 ঘন্টা করলে কি দিব যদি বাপ মারে যা বাপ না দেয়?
বাজান জিকিরি তো।
যদি মানেন আজকে ওয়াজ কিন্তু 3টা করতেছি। এখন বলবেন বন্ধ, সুদ
বন্ধ,
ঘুষ ইয়াবা ফ্যান্সি গাঞ্জা বাস।
বন্ধ, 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 বন্ধ,
এই ওয়াজ কি আমার নতুন না পুরানো? এই জন্য কাউরা লাগায়েন না। কি হবে বেঁচে থেকে বলবো, বলবো কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি সুদ মুক্ত সমাজটাকে, ঠিক কিনা? কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে যদি না হক কথা উচ্চ সুরে না বলিতে, ঠিক কিনা? চাকরি বই করহ যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরি বই করহ যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শুধুমুক্ত সমাজটাকে, ঠিক কিনা? কি হবে আকাশ চুয়া বিলাস বহল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পারি। কি হবে আকাশ চুয়া বিলাস বহল বাড়ি গাড়ি না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে বাড়ি। আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতে পড়ে রবে, কোনো কাজে লাগবে না তোর বিল্ডিংটাকে, ঠিক কিনা? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শুধু মুক্ত সমাজটাকে, যদি না করতে পারি শুধু মুক্ত সমাজটাকে, যদি না করতে পারি ঘুষ মুক্ত সমাজটাকে, ঠিক কিনা?